বিটকয়েনের প্রাইস আজকে প্রায় চুরানব্বই হাজার ডলারের কাছাকাছি টাচ করে চলে এসেছে। আর এক থেকে দু মাসের মধ্যে একশো সত্তর কে অর্থাৎ এক লাখ সত্তর হাজার ডলার পৌঁছে যেতে পারে। এটা বহু মানুষের কাছে অবিশ্বাস্য নয়, বাস্তব লাগছে যে হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালে বিটকয়েন দেড় লাখ থেকে দু লাখ ডলার পৌঁছে যেতে পারে। সো এভরিওয়ান, আমরা চলে এলাম আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে crypto Bazar W dot B. So আমরা সকালেই আপনাদের আপডেট দিয়ে দিয়েছি, বিটকয়েন অলমোস্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি ইনক্রিজ করে গেছে, সঙ্গে সমস্ত অল্টস কয়েনের মধ্যেও আমরা মুভমেন্ট দেখতে পেয়েছি। আর এই মুভমেন্ট, এই গ্রিন জোন দেখে আপনারা কিন্তু অনেকেই কিন্তু খুব খুশিতে রয়েছেন। আর তখনই আমরা একটা ভোট করেছি, অর্থাৎ পোল চালিয়েছি আমাদের চ্যানেলে, বিটকয়েন টোয়েন্টি টোয়েন্টি সিক্সে কোথায় যেতে পারে। প্রথমে আমরা রেখেছি অপশন ওয়ান দু লাখ ডলার, তারপরে অপশন টুতে এক লাখ সত্তর ডলার সত্তর হাজার ডলার, তারপরে আমরা থার্ড রেখেছি শুধু সত্তর হাজার ডলার, ফোর্থে রেখেছি আমরা চল্লিশ হাজার ডলার। অলমোস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেপ্পান্ন পার্সেন্ট লোক কিন্তু এক লাখ সত্তর হাজার ডলারকে সাপোর্ট করেছেন। সো এখানেই প্রশ্ন উঠে আসে যে এই যে পোলটা আমরা দিয়েছি, আপনারা যারা ভোট করেছেন আপনারা কি কারণে ভোট করেছেন যে এক লাখ সত্তর হাজার ডলার বিটকয়েন ছাব্বিশে পৌঁছে যেতে পারে? তার একটা রিজন থাকতে পারে, অবশ্যই আপনার কাছে সেই রিজনটা আছে। অবশ্যই আমাদের ভিডিওতে কিন্তু কমেন্ট সেকশন আছে, সেখানে জানাবেন। আর আপনাদের এই যে চিন্তা ভাবনা, এর ওপর থেকে আমরা আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি এটা কতটা রিয়েলিস্টিক, অ্যাকচুয়ালি সত্যি বিটকয়েন এক লাখ সত্তর যেতে পারে কিনা, নাকি বিটকয়েন এখান থেকে নিচে চলে আসবে। তার পাশাপাশি আপনাদের বলবো, আপনি যদি এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশনে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, জয়েন হতে ভুলবেন না। টাইম টু টাইম আমরা ক্রিপ্টো মার্কেটের সমস্ত জিওপলিটিক্যাল, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল আপডেট কিন্তু এই চ্যানেলে দিতে থাকি। প্রথমে যেটা দেখাবো, দু হাজার বাইশ সালে যখন বেয়ার রান স্টার্ট হয় তখন কিন্তু আমরা বিটকয়েনের একটি বটম লেভেল দেখেছি, যেটা কিনা অলমোস্ট পনেরো থেকে ষোলো হাজার ডলার। সেখান থেকে বিটকয়েন ধীরে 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 এই মুভিং অ্যাভারেজের উপরে ওঠা স্টার্ট করে এবং বিটকয়েন এখান থেকে কিন্তু একটা ওপরে হাই লাগায়, তারপরে সেখান থেকে একটা লো লাগায়। লো লাগানোর পরে কিন্তু প্রথম ফার্স্ট বিটকয়েন কিন্তু তার নিউ অল টাইম হাই তৈরি করে, তারপরে আবার বিটকয়েন এখান থেকে ডাউনে আসে, অর্থাৎ কারেকশন নেয়, তারপরে বিটকয়েন আবার নিউ অল টাইম হাই তৈরি করে, তারপরে বিটকয়েন এখান থেকে ড্রপ করে যায়। অনেকে কিন্তু বিটকয়েনের এই যে লেভেলটা এখন যেটা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে আশি হাজার ডলারের কাছে বিটকয়েন এসে একটা উইক লাগিয়েছে, এটাকে কিন্তু অনেকেই বটম বলে থাকেন। অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে এটাকে বটম বলে। অ্যাকচুয়ালি বটম আর হাই এটা সঠিক কোনটা এটা যদি আপনি না জানতে পারেন তাহলে কিন্তু আপনি ভুল প্রেডিকশন করবেন মার্কেটকে।
আমি দেখেছি অনেকেই এটাকে বটম বলে থাকে, অ্যাকচুয়ালি এটা কখনোই বটম হয় না, বটম হয় এটা। তার কারণ কি, বটম আর হাই কি করে বুঝতে হয় এটা কিন্তু আপনাকে শিখতে হবে। ধরুন মার্কেটে কোনো ট্রেন্ড চলছে, এখান থেকে ওপরের দিকে মার্কেট উঠছে, উঠতে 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 মার্কেট এই পর্যন্ত ওপরে উঠেছে, তারপরে সেখান থেকে মার্কেট ডাউনে আসা স্টার্ট হয়ে গেছে, এবার বিয়ার রান স্টার্ট হয়েছে, হতে হতে মার্কেট একটা লেভেলে এসে আর মার্কেট নিচে যেতে পারেনি, এখান থেকে আবার মার্কেট ওপরের দিকে ওঠা স্টার্ট করছে, করতে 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 প্রিভিয়াস যে হাইটা রয়েছে অল টাইম হাই সেটাকে ব্রেক করে উপরের দিকে চলে গেল। তাহলে এটা হবে কিন্তু বটম, not a এই যে কারেকশন গুলো নিয়েছে বা এই যে কারেক্টিভ মুড গুলো হয়েছে এগুলো বটম কখনো হয় না। এবারে প্রশ্ন হয়েছে এই যে বেশিরভাগ মানুষ এত পজিটিভ কেন? বেশিরভাগ মানুষ পজিটিভ হয়েছে মার্কেটের মধ্যে অনেক পজিটিভ সেন্টিমেন্ট এবং মার্কেটে অনেক পজিটিভ নিউজ রয়েছে, তার জন্য হতে পারে মানুষ অনেক পজিটিভ। সেকেন্ডলি হতে পারে তার কারণ এখনো পর্যন্ত আমরা অল্ট সিজন দেখিনি, বুল র্যালি সেইভাবে আমরা দেখিনি, এই রকমের জন্য কিন্তু মানুষ ম্যাক্সিমাম এখনো মার্কেটে বসে রয়েছে এবং তারা ভাবছে যে অল সিজন বা বুলরান কিন্তু আসবেই এবং বিটকয়েন আরেকটা নিউ অল টাইম হাই তৈরি করবে। এর জন্যই কিন্তু বেশিরভাগ মানুষ ভাবছে টোয়েন্টি টোয়েন্টি সিক্সে নিউ অল টাইম ক্রিয়েট হবে এবং অল সিজন আসবে, অল কয়েনের মধ্যে মুভমেন্ট জাম্প আমরা দেখব। অবভিয়াসলি আমিও চাই সেটা হোক, কিন্তু আমাদের বুঝতে হবে বিটকয়েন কোন রেঞ্জে গেলে, কোন জায়গায় বিটকয়েন স্ট্রে করলে আমরা এটা দেখতে পারি। আজকের ভিডিওটা একটু বড় হলেও খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আপনি কমপ্লিটলি দেখলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনি ফোমোতে চলে আসছেন না তো। দেখা গেল বিটকয়েন এখান থেকে কিছুটা উঠলো, ওঠার পরে বিটকয়েন আবারও নিচে চলে আসলো এবং বিটকয়েন এরপরে লাস্ট সত্তর হাজার ডলারে চলে আসলো, তাহলে কিন্তু ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হবে। অর্থাৎ আপনি যে আশা করছেন তার থেকেও কিন্তু আরো খারাপ পরিস্থিতি আপনি আপনি চলে যাবেন, মার্কেট থেকে বেরোতে পারবেন না। সেটা যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার অনেক খারাপ লাগবে। তো এর জন্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে মার্কেট সম্বন্ধে, আর সেটা বোঝার জন্য আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস ভালো করে বুঝতে হবে। তো এবারে দেখুন উইকলিতে আমরা কি চাই, আমরা উইকলিতে চাই মার্কেট এক লাখ সত্তর না এক লাখ ছাব্বিশ তো এক লাখ তিরিশ বা এক লাখ চল্লিশ যদি নিউ অল টাইম হাই তৈরি করে তাও আমরা খুশি। কিন্তু তার জন্য বিটকয়েনকে যেটা করতে হবে সেটা হয়েছে এই যে ফিফটি ডে মুভিং অ্যাভারেজ রয়েছে এর ওপরে বিটকয়েনকে উঠে ক্লোজ দিতে হবে এবং সাথে এই যে আমরা ট্রেন্ড লাইনটা ড্রয়িং করে রেখেছি, সরি আমার প্রচুর ঠান্ডা লেগেছে এর জন্য ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে, মার্জনা করবেন। তো এই যে ওপরে ট্রেন্ড লাইনের ওপরে যদি মার্কেট ক্লোজিং দেয়, অলমোস্ট আমরা ধরে রেখেছি এক লাখ ডলার তো মিনিমাম, ওপরে এক লাখ পাঁচ এক লাখ দশের ওপরে মার্কেটকে কিন্তু ক্লোজ দিতে হবে পজিটিভলি, তাহলে কিন্তু আমরা এখান থেকে আবার একটা নিউ অল টাইম হাই দেখতে পেতে পারি। বাট বিটকয়েনের আজকে পাঁচ ছয় পার্সেন্টের মুভ দেখে যদি আপনি একদম পজিটিভ হয়ে যান, আপনি যদি বিশাল কিছু ভাবেন যে মার্কেট এখান থেকে বিশাল কিছু হয়ে যেতে পারে, তাহলে কিন্তু আপনি কোথাও না কোথাও ভুল ডিরেকশনেও যেতে পারেন। তো এখন মার্কেটে কি পজিটিভ নিউজ আছে কি পজিটিভ নিউজ নেই সেটার উপরে ভরসা করে যদি আপনি মনে করেন মার্কেট অমুক জায়গায় চলে যাবে বা নিচে চলে আসবে, সেটা কিন্তু মোটেই সঠিক হতে পারে না। তার কারণ হচ্ছে অলরেডি বিটকয়েন কিন্তু ভালো রিটার্ন দিয়ে দিয়েছে, এটা আপনাকে বুঝতে হবে। এখানে কিন্তু কোনো রকম ভুল করলে আপনার চলবে না। বিটকয়েন অলমোস্ট পনেরো হাজার ষোলো হাজার ডলার থেকে বিটকয়েন কিন্তু এক লাখ ছাব্বিশ হাজার ডলার পৌঁছে গেছে। আপনি আমি অল্টস কয়েনে ইনভেস্টমেন্ট করেছি বলে তাই আমরা ভাবছি যে বিটকয়েনে বুল র্যালি আসেনি, বুল রান আসেনি, কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো বিটকয়েন, তারপরে সোলানা, বিএনবি, জি ক্যাশ, তারপরে আমরা যদি দেখি বিসিএস, এই ধরনের বেশ কিছু কয়েন তারা কিন্তু অলমোস্ট কিন্তু ভালো একটা রিটার্ন জেনারেট করেছে প্রিভিয়াস যে বিয়ার রান ছিল সেখান থেকে। তো এবার মার্কেটের সিনারি চেঞ্জ হয়েছে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভে একটু অন্যরকম হয়ে গেছে, কয়েন বেড়ে গেছে, মার্কেটে মানুষ বেড়ে গেছে, বড় বড় ইনস্টিটিউট এসে গেছে, ম্যানিপুলেশন বেড়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু ফোমোতে আসলে হবে না, বুঝে আপনাকে কাজ করতে হবে। তো আমি কিন্তু আপনি এটা ভাববেন না যে আমি মার্কেটে পজিটিভ না, আমি মার্কেটে পজিটিভও না নেগেটিভও না, আমি মার্কেটের ডাইরেকশনটাকে সঠিক অ্যানালাইসিস করার চেষ্টা করছি যে মার্কেট অ্যাকচুয়ালি কি করতে পারে কি করতে পারে না সেটা সময়ের সাথে সাথে এবং টেকনিক্যালের যে মুভমেন্ট সেটা দেখে আমরা বিচার করতে পারি, কিন্তু ঝট করে আমরা বলে দিতে পারি না কালকে এটা হয়ে যাবে। ওকে, আমি বুঝতে পেরেছি আপনারা যারা একটু অভিজ্ঞ আছেন, যারা অবশ্যই মার্কেটে পুরনো রয়েছেন, তারা কিন্তু আমার এই প্রেডিকশন বা টেকনিক্যাল অ্যানালাইসিস আপনারা বুঝতে পেরেছেন। সো আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয়, আপনি বুঝেছেন, ক্ল্যারিটি পেয়েছেন অ্যাকচুয়ালি রিয়েলিস্টিক কি, মার্কেটে কেন এটা হতে পারে বা কেন হতে পারে না, কি হলে হবে, সব কিছু যদি আপনার কাছে ক্লিয়ার হয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকন প্রেস করে রাখবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। যদিও আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে, জয়েন হতে ভুলবেন না টাইম টু টাইম ক্রিপ্টো মার্কেটের আপডেট পাওয়ার জন্য। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।